ভাগ অঙ্কের নতুন একটি সিরিজে আপনাকে স্বাগত জানাচ্ছি। এই সিরিজে দশটি ভিডিও থাকবে আর এটি হচ্ছে চার নম্বর ভিডিও। যারা সঠিক নিয়মে ভাগ অঙ্ক শিখতে চান তারা অবশ্যই এক নম্বর ভিডিও থেকে শুরু করবেন, কোনো ভিডিও মিস করবেন না, কারণ প্রতিটি ভিডিওতে অবশ্যই নতুন কিছু শিখতে পারবেন। অঙ্কগুলো সহজ থেকে কঠিন এভাবে সাজানো হয়েছে যাতে করে খুব সহজেই স্টেপ বাই স্টেপ শিখে যেতে পারেন। বিশেষ করে যারা ভাগ অঙ্কের কিছুই জানেন না তারাও এই ভিডিওগুলো দেখে অঙ্কগুলো শিখে ফেলতে পারবেন। তো চলুন শুরু করি। তো দেখেন এখানে এই যে যে পঁচাত্তর সংখ্যাটা আছে এই সংখ্যাটা হচ্ছে ভাজ্য আর এই পাঁচ হচ্ছে এখানে ভাজক। তো এই সংখ্যাটাকে আমরা ভাগ করব হচ্ছে এই সংখ্যা দিয়ে। তো ভাগ অঙ্কের নিয়ম হচ্ছে আমরা প্রথমে এখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করার চেষ্টা করব। যদি প্রথম সংখ্যা ছোট হয় তাহলে আমরা দুই সংখ্যা ধরে ভাগ করব, এটাই হচ্ছে নিয়ম। তো দেখেন এখানে সাত কিন্তু বড়, মানে পাঁচের পাঁচ থেকে কিন্তু সাত বড়, তাই আমাদের দুই সংখ্যা ধরার প্রয়োজন নেই, আমরা সাতকে কিন্তু ভাগ করতে পারবো। তো আমরা এখন এই পাঁচ দিয়ে আমরা এখন সাতকে ভাগ করব। তো যদি পাঁচ দিয়ে যদি আমরা সাতকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে এক, মানে পাঁচ সাতের ভেতরে যায় হচ্ছে একবার। তো এখন আমরা কি করব, এই এক দিয়ে পাঁচকে গুণ করব আর গুণফলটা সাতের নিচে লিখব। তো আমরা জানি এক দিয়ে যেই সংখ্যাকে আমরা গুণ করব অবশ্যই অবশ্যই সেই সংখ্যাটা হবে, মানে এক দিয়ে যাকে গুণ করব সেই সংখ্যা লিখতে হবে, মানে গুণফলে হবে সেই সংখ্যা। তো এক দিয়ে পাঁচকে যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে পাঁচ। তো এখন এই সাত থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করে দিই তাহলে থাকে হচ্ছে দুই। তো বিয়োগ করা যখন আমাদের শেষ হয়ে যাবে তখন আমাদের কাজ হচ্ছে যদি ডান পাশে সংখ্যা থাকে অবশ্যই একটি করে সংখ্যা কেটে নামাতে হবে। তো দেখেন এখানে কিন্তু পাঁচ সংখ্যাটা আছে, তো পাঁচ আমরা এখন কেটে নামাবো। তো যখনই আমাদের কেটে নামানোর কাজ শেষ হয়ে যাবে তখন এই যে যে সংখ্যাটা হবে এই সংখ্যাটাকে আমাদের ভাগ করতে হবে হচ্ছে এই সংখ্যা দিয়ে। তো ঠিক আছে, এই সংখ্যাটাকে আমরা এখন ভাগ করব পাঁচ দিয়ে। তো পাঁচ দিয়ে যদি আমরা পঁচিশকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে পাঁচ, মানে পাঁচ পঁচিশের ভেতরে যায় হচ্ছে পাঁচবার, মানে পাঁচের ঘরে নামটা যদি আমরা পঁচিশ পর্যন্ত পড়ি তাহলে কিন্তু এই পাঁচ পাবো। তো এখন আমরা কি করব, এখন এই পাঁচ দিয়ে আমরা এই পাঁচকে গুণ করব আর গুণ ফলটা নিচে লিখব। তো পাঁচ দিয়ে পাঁচকে যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, তো আমরা পঁচিশ লিখি। এখন এই পঁচিশ থেকে যদি আমরা এই পঁচিশ বিয়োগ করে দেই তাহলে পাবো হচ্ছে শূন্য। তো আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এখন আমরা এই খ নম্বর অঙ্কটা সমাধান করি, তাহলে হয়তো আরও ভালো বুঝতে পারবেন। তো ঠিক আছে, চলুন আমরা খ নম্বর অঙ্কটা সমাধান করি।
তো দেখেন আমাদের নিয়মটা ছিল কি, এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করার চেষ্টা করব। যদি প্রথম সংখ্যা ছোট হয় তাহলে আমরা দুই সংখ্যা ধরে ভাগ করব। তো এভাবে আমরা সংখ্যা বাড়িয়ে নিব। তো দেখেন এখানে সাত কিন্তু বড়, মানে এই দুইয়ের থেকে কিন্তু এই দুই থেকে কিন্তু সাত বড়, তাই আমরা এই দুইকে কিন্তু ভাগ করতে পারবো না। এই কারণে আমরা দুই সংখ্যা ধরে এখন ভাগ করব। তো ঠিক আছে, দেখেন এই সাতকে সাত দিয়ে যদি আমরা এই একুশকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে তিন, মানে সাত একুশের ভিতরে যায় হচ্ছে তিনবার। তো এখন আমরা কি করব, এই তিন দিয়ে সাতকে গুণ করব আর গুণ ফলটা নিচে লিখব। তো তিন দিয়ে সাতকে যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে তিন সাতটা একুশ, তো আমরা একুশ নিচে লিখব। এখন একটু ভালোভাবে বোঝার আছে, দেখেন এই একুশ থেকে একুশ বিয়োগ করলে কিন্তু শূন্য হয়, তো আমরা এখানে শূন্যটা লিখব না। কেন লিখব না? কারণ আমাদের ডান পাশে কিন্তু সংখ্যা আছে। যেহেতু আমাদের ডান পাশে সংখ্যা আছে তাই আমাদের এই সংখ্যাটাই কেটে নামাবো। আমরা এই বাম পাশে শূন্য থাকলে কিন্তু শূন্যর দাম নেই, এই কারণে আমরা এখানে যে শূন্যটা হবে, মানে একুশ থেকে একুশ বিয়োগ করলে যেহেতু শূন্য হয়, আমরা শূন্যটা এই কারণে লিখব না। তো আমরা এখন এই শূন্যটা কেটে নামাই, আমরা এই শূন্যটা কেটে নামাবো। তো দেখেন এই শূন্যটা আমরা কেটে নামালাম। এখানে যদি শূন্য থাকতো তাহলে কিন্তু ওই শূন্যর কিন্তু কোনো মূল্য নেই, এই কারণে আমরা শূন্যটা লিখলাম না। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। তো যেহেতু আমাদের এই যে কেটে নামানোর কাজ কিন্তু আমাদের শেষ, যখনই আমরা কেটে নামাবো তখনই আমাদের কাজ হচ্ছে এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাকে আমাদের ভাগ করতে হবে এই সংখ্যা দিয়ে। তো এখানে আর একটু মনোযোগ দিয়ে দেখেন, যদি এমন হয় এখানে যেই সংখ্যাটা আছে সেই সংখ্যাটা যদি ছোট হয়, মানে এখানে যেই সংখ্যা আছে সেই সংখ্যা থেকে এই সংখ্যা যদি ছোট হয় তাহলে অবশ্যই ভাগফলে শূন্য লিখতে হবে। তো আমরা শূন্য লিখলাম। মোট কথা হচ্ছে এটা কিন্তু এখন এই ভাজ্য, মানে এই ভাজক ভাজ্যটা যদি ছোট হয় এই ভাজক থেকে, এটা কিন্তু ভাজক, এই ভাজক থেকে যদি এই ভাজ্যটা ছোট হয় তাহলে অবশ্যই ভাগফলে শূন্য লিখতে হয়, এটা মনে রাখবেন। যেহেতু এটা ছোট তাই আমরা শূন্য লিখলাম। তো এখন আমাদের কাজটা কি? এখন আমাদের কাজ হচ্ছে এই শূন্য দিয়ে সাতকে গুণ করা আর গুণ ফলটা নিচে লেখা। তো আমরা কিন্তু গুণ অঙ্কে শিখেছি শূন্য দিয়ে যেই সংখ্যাকে গুণ করা হয় অবশ্যই অবশ্যই গুণ ফলে সবসময় শূন্য হবে, মানে শূন্য দিয়ে যাকেই গুণ করব অবশ্যই অবশ্যই গুণফল শূন্য হবে। তাই শূন্য দিয়ে সাতকে গুণ করলে পাবো আমরা শূন্য। তো এখন এই শূন্য থেকে শূন্য যদি আমরা বিয়োগ করে দিই তাহলে পাই হচ্ছে শূন্য। তো আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এখন আমরা সর্বশেষ যে অঙ্কটা আছে এই গ নম্বর অঙ্ক, এই অঙ্কটা আমরা এখন সমাধান করি।
তো দেখেন এখানে এই দুই হাজার নয়শো এই সংখ্যাটিকে আমরা ভাগ করব হচ্ছে নয় দিয়ে। তো নিয়মটা কিন্তু সেম, এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করার চেষ্টা করব। যদি প্রথম সংখ্যা ছোট হয় তাহলে আমরা দুই সংখ্যা ধরে ভাগ করব, এটাই হচ্ছে নিয়ম। তো ঠিক আছে, দেখেন এই নয় দিয়ে কিন্তু আমরা দুইকে ভাগ করতে পারবো না, কারণ দুই ছোট, এই কারণে আমরা উনত্রিশকে ভাগ করব। তো নয় উনত্রিশের ভিতরে যায় হচ্ছে তিনবার। তো এখন এই তিন দিয়ে এই নয়কে আমরা গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো তিন দিয়ে যদি আমরা নয়কে গুণ করি তাহলে পাবো হচ্ছে সাতাশ। এখন এই সাতাশ, এই উনত্রিশ থেকে যদি আমরা সাতাশ বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে দুই। তো দেখেন আমাদের কিন্তু বিয়োগ করা শেষ, তাই আমরা এখন ডান পাশ থেকে একটি করে সংখ্যা কেটে নামাবো। তো এই শূন্যটা আমরা কেটে নামাই। এখন এই সংখ্যাটা হয়ে গেল বিশ। তো এই বিশকে আমরা এখন ভাগ করব নয় দিয়ে। তো নয় দিয়ে আমরা এখন এই বিশকে ভাগ করব। তো নয় বিশের ভিতরে যায় হচ্ছে দুইবার। তো দুই দিয়ে এখন আমরা এই নয়কে গুণ করব আর গুণ ফলটা নিচে লিখব। তো দুই দিয়ে যদি আমরা নয়কে গুণ করি তাহলে পাবো হচ্ছে আঠারো। তো এই বিশ থেকে যদি আমরা এই আঠারো বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে দুই। তো এখন দেখেন এখন কিন্তু আমাদের এখানে কিন্তু আরও একটি শূন্য রয়ে গেছে। তো এই শূন্যটা আমরা এখন কেটে নামাবো। তো আবারও হয়ে গেল বিশ, এই সংখ্যাটা কিন্তু বিশ। এখন এই বিশকে আমরা এখন ভাগ করব নয় দিয়ে। তো নয় এই বিশের ভিতরে যায় হচ্ছে দুইবার। তো এই দুই দিয়ে আবার নয়কে গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো দুই দিয়ে নয়কে গুণ করলে হয় আঠারো। এখন এই বিশ থেকে যদি আমরা আঠারো বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে দুই। তো আশা করি অঙ্কগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন, আজকের কুইজ। তো দেখেন এখানে এই আঠারো এই সংখ্যাটাকে আমাদের নয় দিয়ে ভাগ করতে হবে। তো এই আঠারোকে নয় দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে তা আপনাদের দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাতে হবে। তো ঠিক আছে, আপনারা এখন কমেন্ট করে জানিয়ে দেন এই আঠারোকে নয় দিয়ে ভাগ করলে ভাগফল কত হয়। তো ঠিক আছে, আপনার সময় শুরু হচ্ছে এখন।